আমার এরকম চিকেন কষা হয়ে গেছে। আর দেখুন পাশ দিয়ে কিন্তু পুরো তেল ছড়ে গেছে সাইডে, কালারটা কিন্তু দারুণ আসছে। নমস্কার বন্ধুরা, চলে আসলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে। যে আজকে হলো আপনাদের দাদা মাংস নিয়ে এসেছে দেড় কেজি। তো এই মাংসটা আজকে একদম কষা কষা রান্না করব, একদম খুব কম মশলায়, খেতে কিন্তু দারুণ লাগবে। আর এর আগেও কিন্তু কষা কষা মাংস রান্না করেছি, কিন্তু আজকের কষা মাংসটা কিন্তু অন্যরকম। তো প্লিজ বন্ধুরা আপনারা দেখতে থাকুন, ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে বলবেন, আর আপনারা কেমন আছেন অবশ্যই সেটা বলবেন। আর আপনাদের এদিকে কেমন গরম, আমাদের এখানে তাও তো আজকাল দুদিন বৃষ্টি হয়েছে, তাও পরিবেশটা অনেকটাই ঠান্ডা আছে। আর কিছুদিন আগে যা গরম পড়ছিল একদম পুরো অনেকই মানুষ কিন্তু অস্থির হয়ে গেছে এত গরমে। সবার প্রথমে উনুনটা ধরিয়ে আমি একদম কষা কষা মাংস আজকে রান্না করবো খুব সহজভাবে। তো কীভাবে রান্না করছি দেখতে থাকুন। সবার প্রথমে উনুনটা ধরিয়ে দিই। এদিকে উনুনটা ধরিয়ে দিয়েছি। সবার প্রথমে আমি আলুগুলো ভেজে নেবো। সর্ষার তেল কড়াই কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু গরম করে নিচ্ছি। এই আলুর মধ্যে পরিমাণ মতন লবণ হলুদ দিয়ে দেবো। লবণ, হলুদ। এবার আলুটা লবণ হলুদের সঙ্গে ভালোভাবে ভেজে নেবো। তেলের মধ্যে কিন্তু হলুদ দিলে তেলের কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে যায়, আর আলুর কালারটাও কিন্তু খুব সুন্দর আসে। তো আলুগুলো আমি লাল লাল করে ভেজে নিয়েছি, নামিয়ে নিচ্ছি। নিচ্ছি তেজপাতা, শুকনো লঙ্কা, এখানে কাঁচা জিরে, দারচিনি, এলাচ, গোটা গরম মশলা সব আছে, ফোড়নে দিয়ে দিচ্ছি। কেটে রাখা পেঁয়াজ কুচি তেলের উপর দিয়ে দেবো। পেঁয়াজগুলো আমি হালকা লাল লাল করে ভেজে নিয়েছি। এবার এখানে আর রসুন বাটা, এখানে হালকা হালকাভাবে বেটে নিয়েছি রসুন দিয়ে দেবো। রসুন বাটা দেওয়ার পরে আদা বাটা দিয়ে দেবো। দিয়ে ভালোভাবে মশলাগুলো কষিয়ে নেবো।
পেঁয়াজ, রসুন, আদা ভালোভাবে আমি কষিয়ে নিয়েছি। পরিমাণ মতন এবার লবণ, হলুদ আর লঙ্কা বাটা দিয়ে দেবো। লবণ, হলুদ, এখানে শুকনো লঙ্কা বাটা আমি পরিমাণ মতো নিয়ে নিয়েছি, দিয়ে দেবো। এই সব মশলা ভালোভাবে কষিয়ে নেবো। মশলাটা ভালোভাবে কষানোর জন্য আমি এই বাটির এক বাটি জল দিয়ে দিচ্ছি। তো মশলাটা কষানো হয়ে গেছে, উপর দিয়ে দেখুন পুরো একদম তেল উঠছে। আর দেখুন কতটা সুন্দর কিন্তু মশলা কষানো হয়েছে। এবার আমি মাংসগুলো দিয়ে দেবো। এবার আমি মাংসগুলো দিয়ে দেবো। এবার মশলার সঙ্গে ভালোভাবে মাংসটা কষিয়ে নেবো। তো মাংসটাও কিন্তু প্রায় কষানো হয়ে গেছে, দেখুন কালারটা কিন্তু খুব সুন্দর আসছে। এবার আমি ভেজে রাখা আলুগুলো দিয়ে দেবো। ভেজে রাখা আলু আলু দেওয়ার পরে কিছুক্ষণ ভালোভাবে আবার কষিয়ে নেবো। মাংস আলু দেওয়ার পরে মাংসটা ভালোভাবে কষিয়ে নিয়েছি। আর দেখুন মাংস থেকে কিন্তু তেল একদম খুব ভালোভাবে বেরোয় গেছে। এবার আমি পরিমাণ মতন জল দিয়ে দেবো। জলটা ভালোভাবে ফুটে গেলে সবার শেষে জিরার গুঁড়া আর গরম মশলার গুঁড়া দিয়ে নামিয়ে নিলে একদম কষা কষা মাংস রেডি। জল দেওয়ার পরে কিন্তু একদম জলটা ভালোভাবে ফুটে গেছে। এবার আমি এখানে জিরা বাটা দিয়ে দেবো। জিরা বাটা, জিরা বাটা দেওয়ার পরে ভালোভাবে আবার কিছুক্ষণ জ্বালিয়ে নেব। তো জিরা বাটা দেওয়ার পরে অনেকক্ষণ কিন্তু আমি জ্বালিয়েছি। এবার সবার শেষে নামানোর আগে আমি গরম মশলা বাটা দিয়ে দেবো। এখানে আছে দারচিনি, এলাচ, লবঙ্গ, গোলমরিচ, ছোটো এলাচ, বড় এলাচ সব কিছু আছে। এবার দিয়ে দেবো। এবার ভালোভাবে আবার একটু কিছুক্ষণ জ্বালিয়ে দেবো। এদিকে কিন্তু মাংসটা হয়ে গেছে, আর উপর দিয়ে দেখুন তেল কিন্তু ভেসে উঠছে, আর কতটা কিন্তু গ্রেভিটা দেখুন একদম হয়ে গেছে। এবার নামিয়ে নেবো। একদম কষা কষা মাংস হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। আমার একদম চিকেন কষা হয়ে গেছে। আর দেখুন পাশ দিয়ে কিন্তু পুরো তেল ছড়ে গেছে সাইড দিয়ে, কালারটা কিন্তু দারুণ আসছে। তো রান্না টান্না করে আপনাদের দাদাকে আর ভাগনাকে খেতে দিয়েছি, তারা খেয়ে নিক।
হুম, দেখা যাক কিরকম টেস্ট হয়েছে।
হুম,
হুম, দারুণ টেস্ট হয়েছে, দারুণ।
ভালো লাগছে।
হুম, দারুণ হয়েছে।
আজকে কিন্তু রান্নাটা কিন্তু অন্যরকম করছি,
হুম,
একদম জল মানে জল দিয়েছি মাংসতে, একদম পুরোপুরি জলটা শুকিয়ে নিয়েছি, শুধু গ্রেভি আছে।
ওটা তো খালি মশলাটাই দেখা যাচ্ছে শুধু।
হুম,
মশলা দিয়ে ভাত মাখায় খাওয়া ঠিক আছে, মানে ঝোল ঝোল নাই একবারে। হ্যাঁ,
হুম,
পলাশ ভালো লাগছে?
ভালো হয়েছে খেতে। হ্যাঁ।
দারুণ লাগছে না মাংসটা? উম, আলু, আহ, আলুটাও বেরো।
আলুটা ঠিক হয়েছে
হুম,
একদম। আজকে কিন্তু আলুটা একদম বড় বড় সাইজ করে দিয়েছি,
বাহ, হুম, দারুণ হয়েছে
ভালো হয়েছে,
মাংসটা। মাংসটা দারুণ হয়েছে।
সিদ্ধ হয়েছে না?
হুম
হুম, একদম আলু মাংস খুব সুন্দর কিন্তু সিদ্ধ হয়েছে বললোই। আর কিন্তু এক ফোঁটা জলও নেই, একদম জল একদম বলতে গেলে কি জল ছাড়া, যেটুকু জল দেওয়া হয়েছে সেটুকু কিন্তু একদম।
হুম, গ্রেভিটা তো সেই দেখে রাখছে আর
কালারটা দেখো না, একদম তেল তেল।
সেই হয়েছে মাংসটা, সেই হয়েছে। খাতে তো সেই টেস্ট লাগছে।
হুম,
ব্যাপক না?
হুম।
এরকম মাংস আর কিছু লাগবে না, কি বলো?
হুম।
মাংস ভাত হলে হয়ে গেল।
হুম,
আজকে মাংসটা দারুণ রান্না হয়েছে, বুঝলে তো?
আচ্ছা।
হুম। তো বন্ধুরা ভিডিওটা দেখতেই পেলেন কী করে রান্না করলো, আপনারা এবার রান্না করে খাবেন, দারুণ টেস্ট হয়েছে, ব্যাপক হয়েছে। আর ভিডিওটা ভালো লাগলে বন্ধুরা অবশ্যই একটু লাইক করবেন, আর এই চ্যানেল নতুন বলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আবার দেখাবো আপনাদের সঙ্গে নতুন একটা ভিডিও বন্ধুরা। ওকে বাই বন্ধুরা। হ্যাঁ প্লাস শেষ করো।
হুম।